আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশান্তরে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন রডের ভিডিও নিয়ে চলে আসছি। হঠাৎ করে ব্যাপক হারে পরিবর্তন হচ্ছে রডের দাম, যা গত চার বছরের তুলনায় একবারে সর্বনিম্ন। আপনাদের মাঝে আজকে জানিয়ে দিব রডের দাম এবং সিমেন্টের দামগুলো। তো চলুন জেনে নেওয়া যাক রড সিমেন্টের দামগুলো। প্রথমে আমরা জেনে নেব রডের দামগুলো। আর আর এম একাশি হাজার চারশত টাকা প্রতি টন রড, আর আইসিএল বিরাশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআরএম সাতাশি হাজার দুইশত টাকা প্রতি টন রড, একেএস চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বিএসআরএম আশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, সিএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, Z S R M বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, S C R M তিরাশি হাজার দুইশত টাকা প্রতি টন রড, ফ্রেশ একাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, মুনতাহা বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, H R R M একাশি হাজার টাকা প্রতি টন রড, আকিজ বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড। এই ছিল রডের দামগুলো। এখন আমরা রডের আরেকটু কোয়ালিটির দাম জানাবো। সোমা স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton rod, H KG still পঁচাশি হাজার টাকা প্রতি টন রড, ভিএসএল স্টিল পঁচাশি হাজার টাকা, S C R M still পঁচাশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআই স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআরএম পঁচাশি হাজার টাকা প্রতি ton rod, K S M L steel পঁচাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, C S R M steel ছিয়াশি হাজার টাকা প্রতি ton rod, R S M steel ছিয়াশি হাজার টাকা প্রতি টন রড, রহিম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন রড, বাইজিদ অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল অষ্টাশি হাজার একশত টাকা প্রতি টন রড। এই ছিল আজকে রডের দামগুলো। এখন আমরা জেনে নেব সিমেন্টের দামগুলো। জাপান বাংলাদেশ পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট পাঁচশত টাকা, সেভেন হর্স পাঁচশত বিশ টাকা, গাজী সিমেন্ট পাঁচশত দশ টাকা, ক্রাউন পাঁচশত টাকা, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা, রয়্যাল পাঁচশত টাকা, সুপ্রিম পাঁচশত দশ টাকা, ইঞ্চি পাঁচশত তিরিশ টাকা, হোলসিম পাঁচশত ষাট টাকা, অ্যাঙ্কার পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট চলতিছে। ফ্রেশ পাঁচশত দশ টাকা, মীর পাঁচশত তিরিশ টাকা, রবি পাঁচশত দশ টাকা, আকিজ পাঁচশত চল্লিশ টাকা, স্কেন পাঁচশত ষাট টাকা, প্রিমিয়াম পাঁচশত দশ টাকা, শাহ সিমেন্ট পাঁচশত তিরিশ টাকা, আমান পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট। এই ছিল বন্ধুরা রড এবং সিমেন্টের দাম। তো রড এবং সিমেন্টের দাম ভালোভাবে জানতে ও বুঝতে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং প্রতিনিয়ত রড এবং সিমেন্টের ভিডিও পেতে অবশ্যই জানাবেন।